নমস্কার সবাইকে, আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। প্রতিদিনের মতোই আজ নিয়ে এলাম একটা অন্যরকম রেসিপি। পেঁপে যদি কেউ এভাবে রান্না করো তাহলে কিন্তু অন্য সব কিছু ছেড়ে এভাবেই পেঁপে দিয়ে খাবে। পেঁপেটা খেতে অসাধারণ, খুব সুন্দর। এটা না খেলে তোমরা বুঝতে পারবে না যে এটা কতটা সুন্দর। এটা আমরা রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়েই খেতে পারি, আবার ভাত দিয়েও খেতে পারি। তো কিভাবে করলাম সেটা আমি শেয়ার করছি। প্রথমে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু জিরা, একটা শুকনো মরিচ, দুই খণ্ড দারচিনি, একটা এলাচ, একটা লবঙ্গ দিয়ে দিলাম ফোড়ন। এটা ফোড়ন হয়ে গেছে যাওয়ার কিছু সময় পরেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি কিছু মেথি, অল্প কিছু। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখন হাফ কাপের মতো ডাল, মুগ ডাল। এটা মুগ ডালটা আমি কিন্তু ভালো করে ভেজে নেব। মুগ ডালটা ভাজার উপরে কিন্তু পেঁপেটা বেশি খেতে ভালো লাগবে। তো এই যে আমার ডালটা একদমই ভাজা হয়ে গেছে, ঠিক এরকম রং করেই কিন্তু ভেজে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম একটু আদার পেস্ট। আদার পেস্টটা দিয়ে আর বেশি সময় আমি ভাজবো না। এই যে পেঁপেগুলি কেটে আমি পরিষ্কার করে রেখে দিয়েছি, এই যে দিয়ে দিলাম ডালের মধ্যে। পেঁপেগুলো কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি। একটু নাড়াচাড়া করে নিলাম, তা না হলে পরে কিন্তু এটা লেগে যেত, তার জন্য আর কি। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল, মানে পেঁপেটা সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, এবার দুইটা কাঁচামরিচ, কারণ পেঁপেতে কিন্তু মরিচ বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে না। পেঁপেটা কিন্তু একটু মিষ্টি সবজি, তার জন্য কিন্তু এটা মরিচ কম দিলে ভালো লাগে, মরিচ লবণ কম হলে ভালো হয়। তো এবার আমি এটাকে ঢেকে দেব। তো ঢেকে দিয়েছিলাম আমি 5 মিনিটের মতো। 5 মিনিট পর এই যে আমি দেখাচ্ছি পেঁপেটা মনে হচ্ছে আরেকটু সিদ্ধ হওয়ার প্রয়োজন। তো আমি এটাকে আবার নাড়াচাড়া করে ঢেকে দেব। তো একটু সেদ্ধ হয়ে গেছে, তার মধ্যে আমি ছোট্ট করে একটা কথা বলে নিই, যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি একটা আলু কেটে ছোট ছোট করে ভেজে রেখেছিলাম, সেই আলুটা এখন এই পর্যায়ে দিয়ে দিলাম।
তো তোমরা এভাবে করে খেয়ে দেখো কতটা মজার রেসিপি। এভাবে পেঁপে খেলে আমি জানি, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে পেঁপে খাওয়ার কথা তোমরা জীবনে ভুলবে না, যে এত সুস্বাদু খাবার। আমি অবশ্য এটা আগে করেছিলাম, আমি কিন্তু ভিডিওটা পরে ছাড়ছি, যার জন্য কিন্তু আমি এটা স্বাদটা আমি খুব ভালো করে বলতে পারলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলার গুঁড়া, মানে জিরে ভাজার একটু গুঁড়া দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম একটু ঘি। ঘিটা আর ভাজা মশলার গুঁড়োটা দেওয়ার সঙ্গেই কিন্তু একটা আলাদা রকম ফ্লেভার চলে আসছে, মানে একদমই মনে হচ্ছে যে একটা সুন্দর রেসিপি। তো তোমরা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু চীনা বাদাম, যে বাদামটা আমরা খেয়ে থাকি, অল্প কিছু বাদাম ছিল সেটাই দিয়ে দিলাম। এখানে আরও অন্য অন্য বাদামও তোমরা দিতে পারো, কোনো ব্যাপার না। তো আসলে আমার এটা একদমই পারফেক্টলি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, এটা দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তোমরা খুব তাড়াতাড়ি এই রেসিপিটা করে একবার খেয়ে দেখো, খেয়ে তারপর আমাকে শেয়ার করে আমাকে কমেন্ট করে বলবে, সরি কমেন্ট করে বলবে যে পেঁপেটা কেমন হয়েছে। সত্যি আসলে এত মজার রেসিপি, মানে এই সবজি থাকলে রুটি খেতে কিন্তু আর একটুও দেরি হবে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।